নমস্কার, আমার নাম Rajibul Islam. তো আপনারা গুজবে কান দিবেন না, কিভাবে কথা পাল্টে যায় আমি এক্ষুনি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি এই সাহিলকে একটা কানে কানে কথা বলবো, সেই কথাটা একটু ঘুরে দেখিয়ে দাও, ঘুরে দেখিয়ে দাও। পরপর পরপর বলতে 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 যাবে, পরপর ও ওকে বলবে, তারপরে ও ওকে বলবে, তারপরে ও ওকে বলবে, তারপরে ও ওকে বলবে, তারপরে ও ওকে বলবে, পরপর বলতে বলতে যাবে। দিয়ে সেই কথাটা কিভাবে পাল্টে যায় দেখুন। তাহলে আপনারা কোনো সময় গুজবে কান দিবেন না। তাহলে চলো একটু এখানে। তাহলে সত্যি যাচাই না করে কোনো খবর বিশ্বাস করবেন না। আজকাল খবর মুহূর্তের মধ্যেই পাল্টে যায়। তো আমি তোমাকে কি বলেছিলাম?
আমাদের বাড়িতে একটি ছাগল আছে, তার দশটি বাচ্চা আছে। আজ আমি টিউশনে যাব না।
হ্যাঁ, আর সেই খবরটা আস্তে আস্তে বদলে গিয়ে তুমি কি শুনলে সেই খবরটাকে?
সারিফা।
তো সারিফা কেলি। তো আমি সবুজকে বলেছিলাম আমাদের একটি ছাগল আছে, তার দশটি বাচ্চা আছে এবং আমি আজকে টিউশনে যাব না। সেই খবরটি আপনারা দেখলেন, পরপর পাল্টে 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 সে শাহিন শুনলো কি যে আমি এই সারিফা কেলি। তো আপনারা সত্যিকারের খবর যাচাই না করে বিশ্বাস করবেন না, খবর মুহূর্তের মধ্যেই পাল্টে যায়। তো গুজবে আপনারা কান দেবেন না, এটুকুই বলার ছিল। সকলকে অসংখ্যই ধন্যবাদ।